Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। গত 21 সেপ্টেম্বর 2025 বাংলাদেশ তাঁত বোর্ড দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। উক্ত বিজ্ঞপ্তি দুইটির আবেদনের লিঙ্ক bhb.teletalk.com.bd এবং আবেদনের শেষ সময় ছিল 24 অক্টোবর 2025। অর্থাৎ বিজ্ঞপ্তি দুইটিতে আবেদনের আর মাত্র 2 দিন বাকি আছে। তাই আজ আপনাদের বিজ্ঞপ্তিটি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করব। বিজ্ঞপ্তিতে রয়েছে গবেষণা কর্মকর্তা, পরিসংখ্যানবিদ, সহকারী প্রকৌশলী, লিয়াজো কর্মকর্তা, কারিগরি কর্মকর্তা, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, ইনস্ট্রাক্টর, গবেষণা কর্মকর্তা, ইনস্ট্রাক্টর, ডিজাইনার, সহকারী লাইব্রেরিয়ান এবং দ্বিতীয় বিজ্ঞপ্তিতে রয়েছে ফিল্ড সুপারভাইজার পদ 15টি, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর 3টি, মাস্টার ডায়ার 2টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2টি, দক্ষতাতি অফিস সহায়ক 15টি এবং সাহায্যকারী পদ 2টি। বিজ্ঞপ্তির দ্বিতীয় বিজ্ঞপ্তিতে 2 থেকে 7 নং ক্রমিকের পদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক থেকে অষ্টম শ্রেণী পাশ পর্যন্ত। এছাড়াও অন্য বিজ্ঞপ্তিগুলোতে আবেদনের যোগ্যতা স্নাতক পাশ। তাই যারা আবেদনে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।